মাংস আমার অনেক পছন্দের খাবার। আমি যেহেতু মাছ পছন্দ করি না খুব একটা, যে কারণে মাংসটা আমার খাওয়া অনেক বেশি হয়ে যায়। আর মুরগির মাংস আমার খুব একটা পছন্দ না, তবে মুরগির মাংস পছন্দ না হলেও আমার অনেক রান্না করতে হয়, কেননা আমার বাচ্চারা খুব মুরগির মাংস পছন্দ করে। আর আমি মুরগির মাংস বাদে অন্য মাংস খুব পছন্দ করি। আজকে আমি এই মাংসটা একটু কষিয়ে রান্না করব। মাংস সাধারণত হাতে মেখে রান্নাই বেশিরভাগ করি, মাঝে মাঝে কষিয়ে রান্না করি। আজকে আমি মাংসটা একটু কষিয়ে রান্না করছি। এই মাংসটা কষিয়ে রান্না করার জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কাটা। এখন এটা বেশ ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে লাল বেরেস্তার মতো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা একটু নাড়াচাড়া করে নিব। আর আমার এই বাটা মশলাগুলো সব ফ্রিজে রাখা, আমি একবারে বেটে রেখে দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন করে খাই। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আর এখানে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বাটা। দিয়ে এখন মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর প্রতিদিন বেটে খেতে আমার কাছে একটু কষ্টকর এবং বিরক্ত লাগে, যদিও আপনি যদি প্রতিদিন বেটে প্রতিদিন রান্না করেন সেই রান্নাটা নাকি অনেক মজা হয়, কিন্তু ফ্রিজে রেখে যে আমি এই যে রান্না করে খাই, বিশ্বাস করেন আমার মনে হয় না টেস্টের কোনো হেরফের হয়, টেস্ট তো একই রকম থাকে, খুবই মজা হয়। দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, সরি জিরা গুঁড়া না, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আমার চারিপাশে এত শব্দ যে এখানে আসলে ভিডিও ভয়েস ওভার দেওয়া খুবই কঠিন কাজ। এ পাশ থেকে কোনো মানে আদা রসুনওয়ালা যায়, ও পাশ থেকে ঝাড়ুওয়ালা যায়, এক পাশ থেকে মুরগি যায়, ও পাশ থেকে গাড়ির শব্দ হয়, নিচে মুরগি আছে, মুরগিটাকে সব মিলে আমি ভিডিওতে ভয়েস কখনোই ঠিকমতো দিতে পারছি না নতুন বাসায় উঠে। তবুও আমি এভাবেই ভয়েস দিয়ে যাচ্ছি, কিছু করার নেই। যাই হোক, মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে এখন দিয়ে দিলাম আমি মাংসটা। মাংস দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু এটা কষানো মাংস রান্না করব, যে কারণে মাংসটা খুব ভালো করে কষাতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, না হলে কি হবে মশলাগুলো নিচে ধরে যাবে। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে প্রায় দশ মিনিট রেখে দিয়েছি অল্প জালে। তারপরে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে আমি মাংসটা বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, পানির পরিমাণ খুব বেশি দিতে হবে না, কেননা প্রেশার কুকারে খুব দ্রুতই মাংস সিদ্ধ হয়ে যায়। আমি পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপরে কয়েকটা সিটি উঠলে আমি ঢাকনাটা আবার খুলে নিব।
আমি এখানে এখন দিয়ে দিচ্ছি আলুটা। আলুগুলো দিচ্ছি এই জন্য যে বাচ্চারা মাংস আলু খেতে খুবই পছন্দ করে। আর শুধু বাচ্চারা কেন বলছি, ইদানিং আমার মাংসের মধ্যে আলু খেতে খুব ভালো লাগে। আমি আগে মাংসের মধ্যে আলু দিতাম না, আমার কাছে মনে হতো এটা বাড়তি খরচ, কেন শুধু শুধু আলু দিয়ে আলুর খরচটা করব। কিন্তু ইদানিং দেখছি খেতে খুব ভালো লাগে। মাংসটা একটু চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন লবণ দেখে নিচ্ছি, লবণও হয়ে গিয়েছে ঠিকঠাক মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটু ভাজা জিরার গুঁড়া এবং ভাজা গরম মশলার গুঁড়া। সব মশলার গুঁড়াগুলো দিয়ে এখন এটা একটু নাড়াচাড়া করে নিব, নিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। আর বাটিতে বেড়ে দেখালাম না, যেহেতু মাংস এভাবেই থাক।